তৃতীয় দফার ভোট শুরুর আগেই সন্ত্রাসের অভিযোগ। ডোমকলে কংগ্রেস সমর্থকদের বাড়িতে বোমাবাজির অভিযোগ। এদিকে ভোট শুরুর পরই গুধিয়ায় সিপিএম এজেন্টকে মারধরের অভিযোগ। অভিযোগ করলেন মুর্শিদাবাদের সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। রানীনগরের কংগ্রেস এজেন্টকে মারধরের অভিযোগ। অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যদিও সব অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তৃতীয় দফার ভোটেই সকাল থেকে কার্যত উত্তপ্ত মুর্শিদাবাদের কেন্দ্রের একাধিক ভোট গ্রহণ কেন্দ্র। হরিহরপাড়ার কংগ্রেসের অঞ্চল সভাপতির বাড়িতে বোমাবাজির অভিযোগ। অভিযোগ কর্মী সমর্থকদের ভয় দেখাতে এই কাজ করেছে তৃণমূল। থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে কংগ্রেস, যদিও কংগ্রেসের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। জঙ্গিপুরে অশান্তির খবর পাওয়া গিয়েছে, কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে ধাক্কাধাক্কি। এদিকে মালদা উত্তর কেন্দ্রে বিজেপির এজেন্টকে বুথে বসতে না দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
ভোট শুরু হতেই অশান্তির অভিযোগ মালদা থেকে। বিজেপির এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ উঠল মালদা দক্ষিণের ইংরেজ বাজারে। বিজেপির এজেন্টকে বুথে বসতে না দেওয়ার অভিযোগ তুলেন সেখানকার গেরুয়া শিবিরের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। তৃণমূল অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে।
কংগ্রেস এজেন্টকে বুথে ঢুকতে বাধা, অভিযোগ উঠল উত্তর মালদা লোকসভা কেন্দ্রের রতুয়ায় এক নম্বর ব্লকে চাঁদমণি হাই মাদ্রাসার দুশো এক নম্বর বুথে কংগ্রেসের এজেন্টকে বুথে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে মালদা উত্তর কেন্দ্রের এই বুথে উত্তেজনা তৈরি হয়েছে। অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। এদিকে মালদা দক্ষিণের মোথাবাড়িতে উত্তেজনা, ভয় দেখিয়ে বিজেপিকে ভোট দেওয়ানোর অভিযোগ, কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস।
আমি বিজেপির কোন নরেন্দ্র মোদীজির কোনো প্রার্থী হিসাবে আমি ঘোষণা করছি, একটাও রিগিং হতে দেব না। আমি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, মানে তৃণমূলের হানাবাদ বাহিনী দেখাতেই হবে। কি হচ্ছে এগুলো?
দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে শীতলকুচি কাণ্ডে প্রাণহানিতে রাজ্য রাজনীতি উত্তাল হয়। ঘটনার পর তিন বছর কেটে গিয়েছে। লোকসভা নির্বাচনে জঙ্গিপুরের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের মুখে শোনা গেল শীতলকুচি প্রসঙ্গ। এক্স হ্যান্ডেলে ভিডিও শেয়ার করে নিন্দা তৃণমূল কংগ্রেসের। ভোটারদের প্রভাবিত করার অভিযোগে তৃণমূলের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করলেন বিজেপি প্রার্থী। জঙ্গিপুর লোকসভার বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ অজগর পাড়ার অষ্টাশি নম্বর বুথে যান। বিজেপি প্রার্থীর বিরুদ্ধে ভোটারদের প্ররোচনার অভিযোগ ওঠে। অভিযোগ উঠতেই মেজাজ হারান তিনি।
গায়ে কিসের জন্য হাত দিলে? আমি গায়ে হাত দিলে ভুল করলাম।